সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব কেন খাবারের গন্ধ আমাদের ক্ষুধা বাড়িয়ে দেয়। এটি একটি খুবই সাধারণ ঘটনা, কিন্তু এর পেছনে রয়েছে এক বিরাট সায়েন্স। আমরা যখন খাবারের গন্ধ পাই তখন আমাদের মস্তিষ্কে কী ঘটে? প্রথমেই জানতে হবে আমাদের ঘ্রাণেন্দ্রিয় বা অলফ্যাক্টরি সিস্টেম সম্পর্কে। এটি আমাদের নাকের ভেতরে অবস্থিত একটি সিস্টেম, যা বিভিন্ন গন্ধ শনাক্ত করতে সাহায্য করে থাকে। খাবারের গন্ধ আমাদের নাক দিয়ে প্রবেশ করে অলফ্যাক্টরি রিসিপ্টরে পৌঁছায়। এই রিসিপ্টরগুলো মস্তিষ্কে সংকেত পাঠায়, যা আমাদের মস্তিষ্কের হাইপোথ্যালামাসে পৌঁছে। হাইপোথ্যালামাস ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং এটি আমাদের ক্ষুধাকে আরও বাড়িয়ে তোলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন। হাইপোথ্যালামাস ছাড়াও খাবারের গন্ধ আমাদের লালা গ্রন্থি বা স্যালাইভারি গ্ল্যান্ডকে সক্রিয় করে। এটি আমাদের মুখে লালা উৎপন্ন করে, যা খাবার হজম করতে সাহায্য করে এবং আমাদের ক্ষুধা আরও বাড়িয়ে দেয়। খাবারের গন্ধের প্রতিক্রিয়ায় আমাদের শরীরে কিছু হরমোন নিঃসৃত হয়, যেমন গ্রেলিন। গ্রেলিন একটি ক্ষুধা উদ্দীপক হরমোন, যা আমাদের ক্ষুধা বাড়িয়ে দেয়। এছাড়াও ডোপামিন নামে একটি নিউরোট্রান্সমিটার যুক্ত হয়, যা আমাদের মস্তিষ্কে আনন্দ ও তৃপ্তির অনুভূতি জাগিয়ে তোলে। আবার আমাদের মস্তিষ্কের কিছু অংশ সক্রিয় হয়। এটি আমাদের আবেগ এবং স্মৃতির সঙ্গে যুক্ত। তাই যদি আমরা কোনো খাবারের ভালো গন্ধ পাই যা আমাদের প্রিয়, তখন আমাদের ক্ষুধা আরও বেশি বেড়ে যায়। অনেক গবেষণায় দেখা গেছে খাবারের গন্ধ আমাদের ক্ষুধা বাড়ানোর পাশাপাশি আমাদের মস্তিষ্ককে খাবার গ্রহণের জন্য প্রস্তুত করে তোলে, এমনকি আমাদের পেট খালি না থাকলেও। আমাদের পেট খালি না থাকলেও প্রিয় খাবারের গন্ধ যখন আমরা পাই তখন আমরা ক্ষুধার্ত হয়ে পড়ি। তাহলে আমরা জানলাম যে খাবারের গন্ধে আমাদের ক্ষুধা বাড়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন মস্তিষ্ক, হরমোন, স্মৃতি ইত্যাদি। এটি শুধু একটি শারীরিক প্রতিক্রিয়া নয়, বরং আমাদের অনুভূতি এবং অভিজ্ঞতারও ফল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আমরা নতুন কিছু জানতে পারলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা নতুন কোনো বিষয় জানতে চান তাহলে কমেন্টস জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিন। আমরা এই ভিডিওতে যে তথ্যগুলো ব্যবহার করেছি এগুলো বিভিন্ন ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।
The olfactory system and the sense of smell, এবং আরও কিছু ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।